বহরমপুর স্টেডিয়াম সেকেন্ড শিফটের রান শুরু হয়ে গেছে। বহরমপুর স্টেডিয়ামের সেকেন্ড ব্যাচ WB কনস্টেবলের সেকেন্ড ব্যাচের মাঠ পাসের হার প্রচণ্ড বেশি রয়েছে। 20 জন করে ছাড়ছে, 20 জনের মধ্যে এখানে প্রায় 18 জন প্রায় পাস করে যাচ্ছে। দেখো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে।
কেলে যাবে প্রথম লাইনে টেনে দিয়েছে। আমি একটা টাইমার করি, দেখি কত কত সেকেন্ড আছে এটা, 24 সেকেন্ড, 25।
কি হারে টানছে ফার্স্টটা দেখো,
একটা পাক যদি ওভার বেশি করে দেয় না তাহলে ঠিক আছে।
দেখো তারপরে দেখো, হ্যাঁ, তারপরে দেখো না প্র্যাকটিস থাকলে হয়ে যাবে, ও যদি প্র্যাকটিস থাকে তাহলে হয়ে যাবে।
30-32-এ কমপ্লিট।
হ্যাঁ, দাঁড়াও,
না টান আছে, টান আছে।
প্র্যাকটিসে থাকলে তাহলে
একটা পাক যদি ওর থেকে বেশি দেয় না তাহলেও কভার হয়ে যাবে।
ইয়ে যদি চারটে পাক এরকম দিতে পারে না, তার মানে ভাবো ভালো এরমই হবে, এরমই পারবে ও, এরমই করবে।
যদি প্র্যাকটিস থাকে তাহলে কমপ্লিট করে যাবে, আর যদি প্র্যাকটিস না থাকে হ্যাঁ
হ্যাঁ তাহলে ও এরকমই দিবে সবগুলো।
সব তাও সবগুলো পারবে না।
শরীরটাও ফিট আছে,
ফোনে দেখি তো, ফোনে যেগুলো দেখি বলো একই স্পিডে। দেখো যে ফার্স্ট যাচ্ছে, আওয়াজ দেওয়া যাবে না, আওয়াজ
1 মিনিট দুটো রাউন্ড কমপ্লিট,
1-5-এ 2 কমপ্লিট রে, একসাথে
পেলে গেছে।
3 রানিং চলছে।
পারবে না। এই দেখো পা দেখে বলেছে, এই থেমে যাবে এবার দেখো।
কে ও পারবে না? কমপ্লিট করবে, ও কমপ্লিট করলেই পাস,
লাস্টে কমপ্লিট করবে, কিন্তু লাস্টে দেখো ও কমপ্লিট করে যাবে, কিন্তু দেখো কমপ্লিট করবে কিন্তু ওরকম পারবে না, ধরে যেমন ধরে রেখেছিল।
ও কমপ্লিট করলেই পাস।
দেখো এবার দেখো 3 পাক যাবে, দেখো এবার
সে ও না পারলেও ফার্স্টে টেনে দিয়েছে, লাস্টে না টানলেও হবে ওর।
ফার্স্ট রেঞ্জে এরাও কিন্তু পারবে না, ও দম কমবে, এরাতেও দম কমবে।
দেখো তিনটে মারলো তোমার 1:50-এ তিনটে হয়ে গেল।
ফার্স্ট ফার্স্ট থাকবে।
1:50 মিনিট 3 রাউন্ড কমপ্লিট।
ও প্র্যাকটিস করে, অনেকদিন থেকে প্র্যাকটিস করে,
ও ধরে রাখতে হবে, না না ধরে রাখে তাহলে শেষ।
কমে গেছে, স্লো হয়ে গেছে।
4 রানিং। বন্ধুরা দেখতে পাচ্ছ এই ছেলেটার স্পিড খুব সুন্দর, 1:50 মিনিটে 3 রাউন্ড কমপ্লিট করেছে এবং এই ছেলেটা খুব এক্সেলেন্ট, সবার আগে মেরেছে, অনেক টাইম থাকতে কমপ্লিট করেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
চারটে কমপ্লিট হলো
4টে কমপ্লিট,
না না ভালোই আছে ছেলেটা, ভালোই রানার বলতে হবে।
না, দম আছে, দম আছে।
স্পিড বাড়াচ্ছে দেখো,
5 রানিং।
স্পিড বাড়াচ্ছে দেখো, ও ভালোই রানার,
ও প্র্যাকটিস আছে, প্র্যাকটিস না
কভার করেছে রে ওগুলো।
ভালোই রানার। হ্যাঁ
থাকলে ছেড়ে দিতে এতক্ষণ।
হ্যাঁ প্র্যাকটিস আছে, দম আছে ভালো।
আবার টানছে দেখো, স্পিড বাড়াচ্ছে।
টানতে যাও তাহলে।
5.5 মিনিটে ঢুকে যাবে রে, 5.5 মিনিটে চলে যাবে।
কত মিনিট হয়েছে?
দেখা যাক কত, 3 মিনিট, 3 মিনিটে 5টা হয়নি, 5টা হবে।
3 মিনিট।
ও টানছে ওই তো নাকি
হ্যাঁ হ্যাঁ, ওই টানছে, ওই ওই
হলুদ। হ্যাঁ
যে ঢুকছে?
ওই
হ্যাঁ ঢুকবোই তো।
5টা হলো,
3:15-তে 5টা রে, হেভি দৌড়াচ্ছে,
পা ধরে নিয়েছে।
তাও টানছে।
118 নাকি মানে।
বডি ঝুঁকে গেছে। কোনটা? ওটা তো
হ্যাঁ ওই তো, ওই তো,
এই তো, ওই দেখো।
খালি পায়ে, খালি পায়ে, খালি পায়ে।
ওই তো টানছে, তো মারছে, ও তো মারছে। হ্যাঁ ওটাকে মারবে,
হ্যাঁ খালি পায়ে। এবার 7 নম্বর ঢুকছে নাকি? 6 নম্বর।
6টা কমপ্লিট।
আরেকজনকে মারছে, ও তো মেরে মেরে দিল।
ওই দেখো আবার কভার।
4 মিনিটে 6টা কমপ্লিট, আর দুটো আসছে। এই ধর, এই ধর,
হুম হুম হুম
এই দেখো লাস্ট একটা।
এই ছেলেটা
7 রানিং,
লাস্ট, ওই ছেলেটা লাস্ট পা।
Last round.
Last আছে,
তুই যদি হেঁটেও যায় তাও পাস না, ও হেঁটে গেলেও পাস।
এখনো দম আছে। দেখো ওই দেখো দৌড়ছে, দেখো ওই দেখো হাত তুললো,
ওই দেখো, হ্যাঁ হাত তুললো ওই ছেলেটা।
ওই দেখো।
হ্যাঁ এই ছেলেটা, এই যে এই ছেলেটা ভালো রানার, প্র্যাকটিস আছে,
দৌড় আছে।
টানছে
একই স্টেপে দৌড়াচ্ছে। 5.5-এ মেরে দেবে। 5.5, 5.5, 5.5 থেকে একটু বেশি ঢুকে গেল, হয়ে গেল।
5.5-এ কমপ্লিট। আবার টানছে নাকি ও?
হ্যাঁ না, থেমে গেছে,
না না ধরে নিছে।
ধরে নিয়েছে, থেমে গেছে।
ঢুকে গেছে, থেমে গেছে।
না, কাউন্টিং মিস্টেক করলে আবার দৌড়াতে লাগে তো।
তখন যদি একটু ভুল হয়ে তাহলে বাদ হয়ে যাবে না?
না এক্সট্রা ধরলে বাদ হবে না, কম ধরলে,
না, বেশি মারলে বা এক্সট্রা মারলে বাধা হবে না, সেন্সার লাগানো আছে।
কম দৌড়লে তো বাদ হবে।
হ্যাঁ, কম করলে বাধা হবে।
বেশি ধরলে ও তো লাগানো আছে না পিঠে, যেটা সেন্সার লাগানো থাকছে, ওটাতেই হয়ে যাবে।
এদের এটা লাস্ট নাকি? এটা লাস্ট।
হ্যাঁ, এটা লাস্ট। দুটো তিনটে নাকি চারটে,
ইস, সবাই হয়ে যাবে, সবাই পাস হয়ে যাবে তাই না? একটু টানলেই।
10 সেকেন্ডের মতো আছে।
ওই ওই দিকেরগুলো যারা চলে গেছে সবাই পাস হয়ে যাবে। দেখো এরা এই তিনটে না হতে পারে, লাস্টের তিনটে।
ওই তিনটে হবে, তারপরে কেউ হবে না।
হ্যাঁ,
ওই হাঁটছে ও, ওই ছি ছি,
ছি ছি, একটুর জন্য ছেলেটা কি একবারে কি গো।
একদম।